নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয়টা হবে বৃশ্চিক রাশির সাপ্তাহিক রাশিফল দোসরা জুলাই থেকে আটই জুলাই। জুলাই মাসটা এমনিতেই কেতুর প্রভাব বেশি থাকবে। কেতুর প্রভাব বিস্তার করবে এই কারণেই যে এই মাসটার সংখ্যা এমনিতেই সাত, তারপর সাত আর ওদিকে বছরের সংখ্যা যদি নয় ধরি তাহলে সাত আর নয় ষোলো, এবং ষোলোকে যদি যোগ করি সেখানেও দেখবো সাত পাচ্ছি। তাই কেতুর রমরমা এই মাসে থাকবে। তো কেতুর প্রভাব বেশি থাকার জন্য, তো কেতু আমাদের যেহেতু এখন কর্মস্থানে আছে, তাই কর্মভাবটাকে প্রভাবিত করবে এবং কর্মভাবকে প্রভাবিত করবে এমনভাবে যে কর্মের মাধ্যমে আমরা আমরা আমাদের জীবনকে ও ভাগ্যকে আমরা ওঠা নামা এবং গড়া পেটার মাধ্যমে করতে পারবো, মানে চালাতে পারবো। তো এই কেতু আমাদের আরও অনেক প্রভাব বিস্তার করবে এবং এবং এই কেতু শুধুমাত্র কর্মে নয়, কর্মের সঙ্গে কর্মের আয়, শরীর স্বাস্থ্য, তারপর আমাদের পরিবার, সমস্ত ক্ষেত্রে আমাদের প্রভাব বিস্তার করবে। তো সেটা নিয়ে আলোচনা করব। রাশিফলের বিচারে যখন আমি করতে যাব তখন আমি দেখা যাবে যে কেতুর প্রভাবটা আসছে। তো আর তাছাড়া আরেকটা কথা, এখনও মঙ্গল কেতু একসঙ্গে থাকছে, অনেক দিন ধরে থাকবে। তাহলে মঙ্গল কেতু একসঙ্গে থাকার দরুন যে ব্যাপারটা হবে, তো রাস্তায় অ্যাক্সিডেন্ট, আমি বারবার বলেছি অনেকেরই হয়েছে, অনেকেরই হচ্ছে, বৃশ্চিক রাশির ক্ষেত্রে বেশি করে হচ্ছে। তো এটা আমি বলবো যে এইটা নিয়ে তোমাদের ভাবতে হবে। অ্যাক্সিডেন্ট মানে আনওয়ান্টেড অ্যাক্সিডেন্ট এবং হঠাৎ করে অ্যাক্সিডেন্ট, এইগুলো থেকে সাবধান বারবার থাকতে হবে। যে আরেকটা কথা, এই যে অ্যাক্সিডেন্ট শুধুমাত্র পথে ঘাটে নয়, অ্যাক্সিডেন্ট ঘরেও হতে পারে এবং পরিবারের ওপরে প্রভাব পড়তে পারে, কর্মের ওপরে প্রভাব পড়তে পারে। তো এই বিষয়গুলো গুলো আমাদের সারা মাস, জুলাই মাস জুড়েই আমাদেরকে মাথায় রাখতে হবে। জুলাই মাসটা বললাম কেতু এমনভাবে আমাদেরকে টেনে ধরবে, যাদের নাম্বার জন্মছকে মানে অ্যাকচুয়ালি কেতু ভালো আছে তাদের তো ভালোই ফল পাবো আমরা, এমনিতেই বৃশ্চিক রাশির কারক গ্রহ কেতু। যাদের নামের অক্ষর, জন্ম তারিখের অক্ষর, সমস্ত মানে মানে সংখ্যাগুলোকে নিয়ে মানে সব কিছুকে নিয়ে যদি সাত আসে, সাত সংখ্যাটা যাদের খুব লাকি নাম্বার বা যাদেরকে ব্যক্তিগত নাম্বার, যাকে বলে পার্সোনাল নাম্বার, যা কিছু হয় নাম্বারের ব্যাপারে, তো মানে সেইগুলোকে বলবো সাত সংখ্যা নাম্বারদের মানে সেই মানুষদের এই মাসে সাবধান থাকতে হবে। সাত যদি কোনোভাবে ঘুরে ফিরে আসে সঙ্গে, তো আমাকে বলবো যে কর্মক্ষেত্রে বাদ বিবাদ, কর্মক্ষেত্রে অনেকের কর্মহানি এবং কর্মক্ষেত্রে যেতে যেতে অ্যাক্সিডেন্ট, তো এইগুলো সাবধান থেকো, এইসব বিষয়ে সাবধান থাকতে হবে। মানে কর্মস্থলে যত বেশি বেশি আমরা সাবধান থাকবো আমাদের সমস্যাগুলো এড়িয়ে চলতে পারবো। আর বেশিরভাগ সমস্যাগুলো এই কর্মক্ষেত্রে যেতে গিয়ে হবে, কর্মক্ষেত্রে কর্ম করতে গিয়ে হবে, এইসব ব্যাপার। তো সাবধান থাকতেই হবে, আমি বারবার এটা বলবো তোমাদের। এবার শুরু করছি রাশিফল, সাপ্তাহিক রাশিফল, যেটা হচ্ছে যে দুই তারিখ আমি দেখতে পাচ্ছি দু তারিখে চন্দ্র থাকছে আমাদের কন্যা রাশিতে একাদশভাবে। তো এটা দু তারিখ বুধবার, আর ওদিকে চন্দ্র থাকবে হস্তায়, একবারে নিজের নক্ষত্রে থাকবে। ভালো একটা দিন, এই দিনটা তোমাদের জন্য খুব ভালোই হবে। আয় হবে, সন্তানের জন্য ভালো ফল, শিক্ষা প্রেমের জন্য ভালো ফল, শরীর স্বাস্থ্য ভালো থাকবে সেদিনটা, মন ভালো থাকবে, কর্মক্ষেত্রে ভালো প্রভাব পড়বে, এই দিনটা ভালো একটা দিন। বৃহস্পতিবার চলে যাব থার্ড জুলাই, বৃহস্পতিবার দিন চন্দ্র থাকবে মঙ্গলের নক্ষত্র চিত্রায়, তো সেদিনটা আরও ভালো একটা দিন হবে। তবে আবার বলছি মঙ্গল আর কেতু এখন আবার দুজন একশো একসঙ্গে আছে, তো এই কর্মস্থানে আছে। কর্মস্থানে যদি আমাদের কখনো দেখা যায় যে চাপ বেশি আসছে, প্রেশার বেশি আসছে, বসের সঙ্গে মতবিরোধ হচ্ছে, তো সেই ক্ষেত্রে আমরা কি করব, নিউট্রাল হয়ে যাব, কোনো বেশি বাদ বিবাদে যাব না। এক্সট্রা প্রেশার এলে সেগুলোকে খুব কৌশলের সঙ্গে আমরা হ্যান্ডেল করব। আবার যদি দেখা যায় যে কর্মক্ষেত্রে যাবার জায়গাটা মানে পথ, যাত্রা পথ যদি খুব মানে বিপজ্জনক হয় বা সাবধান হবার ব্যাপার থাকে, তো অবশ্যই সাবধান হতে হবে। তো এবার সেদিনটা সেদিনটার কথা বলবো, বৃহস্পতিবার থার্ড জুলাইয়ের কথা, চিত্রা নক্ষত্রের দিনে। সেদিনটা আমি বলবো শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার কিছু কারণ নেই, এটা প্রথম দিক। সেদিনটা ঋণ শোধ, শত্রু পীড়া থেকে মুক্তি, রোগ থেকে মুক্তি, স্বাস্থ্যে উন্নতি। সেদিনটা আয় হবে ভালো, কর্ম ভালো হবে, সেদিনটা ব্যবসা বাণিজ্য ভালোই হবে, পরিবারে শান্তি, মানসিক শান্তি, আর মানে পরিবারে কিছু উন্নতিও হবে। যে উন্নতিগুলো হলে আমরা বলবো যে সেদিনটা ভালো গেল, সে দিনটার জন্য পরিবারের উন্নতি, পরিবারের শান্তি। তো থার্ড জুলাই ভালো দিন একটা। ফোর্থ জুলাই শুক্রবার চলে যাব, চন্দ্র থাকবে সেদিনে তুলা রাশিতে, ব্যয়ভাবে দ্বাদশভাবে, খারাপ জায়গায় চন্দ্র থাকবে, মন একটু খারাপ থাকবে, সাতী নক্ষত্রে থাকবে, রাহু নক্ষত্রে। তাহলে সেদিনটা আমাদেরকে বলবো যে আমি আমি বলবো যে অবশ্যই সমস্ত ক্ষেত্রে ব্যয় নিয়ন্ত্রণ রাখতে হবে, আয় কম বেশি চলে যাবে, আয় নিয়ে চিন্তার কারণ নেই। অনেকের ফাটকা ইনকাম হবে সেদিনটা, রাহুর দিন যেহেতু, তাই রাহুর যারা কাজ করো তারা অবশ্যই রাহুর ফল পাবে। যারা রাহুর কাজ করো না তাদেরকে বলবো সাবধান থাকতে হবে। আর কি বিষয়ে সাবধান, ওই যে বলেছি যে কর্মস্থলে সাবধান থাকতে হবে, পরিবারের কারোর সঙ্গে যদি বিবাদ হয় তো সেটাও খুব সাবধানে হ্যান্ডেল করতে হবে। এখন যে সময় চলছে তাহলে যে গুপ্ত শত্রুতা, গুপ্ত রোগ, গুপ্ত কোনো কিছু, যা কিছু আমাদের আগামী দিনে বিপদ ডাকতে পারে সেগুলো গুপ্তভাবে হবে, গুপ্ত ষড়যন্ত্র, এই সমস্ত কিছু। কেতুর প্রভাব মানে হলো গুপ্তভাবে কোনো কিছু হওয়া, যা আমাদের সামনে এখন উঠে আসবে না, সামনে প্রকাশ হবে না, সেই সমস্ত ঘটনাগুলো আমাদের অগোচরে হতে থাকবে। তো সেই সমস্ত বিষয়গুলো, যেমন এই যে বললাম কোনো কিছু অশান্তি যদি কারোর সঙ্গে হয়ে থাকে তো সেটা এমন একটা জায়গায় পৌঁছাবে যে যেন সামনাসামনি কিছু হবে না, আগামী দিনে গিয়ে হয়তো সেটা আবার উঠে আসতে পারে, হঠাৎ করে উঠে আসতে পারে, গুপ্তভাবে এর একটা প্ল্যানিং চলবে, এরকমই কিছু। তো এরকম ব্যাপারগুলো হতে থাকবে, তো সাবধান। শুক্রবারের দিনটা বলবো যে আয় ভালোই হবে, ব্যয় বেশি হতে পারে। আর সেদিনটাও বলবো যে ঋণ শোধের দিন, হঠাৎ প্রাপ্তির দিন, শত্রু পীড়া থেকে মুক্তির দিন। সেদিনটা সমস্ত কাজে সাবধান থাকতে হবে, সমস্ত কাজে মানে শরীর স্বাস্থ্য নিয়ে সমস্ত দিক থেকে আমাদের সাবধান থাকবো, যেহেতু রাহুর দিন। এখনও গোচরে কালসর্প দোষ চলছে, তাই সাবধান থাকার দিন আছে। পরের দিনে চলে যাব ফিফথ জুলাই, পাঁচই জুলাই দিন শনিবার। সেদিনও চন্দ্র সারা দিন থাকবে স্বাতী নক্ষত্রে। শনিবার আর রাহুর নক্ষত্র খুব বাজে একটা অশুভ একটা দিন। মানে অশুভ দিন এইভাবে যে আমাদের কোনো যে কোনো যদি আমরা শুভ কাজ করতে চলি বা কাজ করি তো সেক্ষেত্রে আমাদেরকে আমি বলবো সেদিনটা কোনো রকম ভাইটাল কোনো কাজ না রাখাই ভালো। শনিবার এমনিতেই তোমাদের জন্য ফেভারিটের দিন নয়, আর রাহুর নক্ষত্র সেটাও খুব একটা ভালো না। তাই বলবো যে যেমন চলছে তেমন চলুক, কাজগুলো যেমন গড়িয়ে যাচ্ছে দিনটা গড়িয়ে চলে যাক, বা সেদিনটা আমরা শুধুমাত্র কাজ নিয়ে থাকবো, যা আমাদের দিন দিন করতে হয়, রোজ দিন করতে হয়, সেই কাজ নিয়ে থাকবো, কোনো গুরুত্বপূর্ণ কাজ করব না। অশুভ একটা দিন, সমস্ত বিষয়ে সাবধান থাকার দিন। রবিবার দিনটা মানে ছয়ই জুলাই, ছয়ই জুলাই চন্দ্র থাকবে বিশাখা নক্ষত্রে, একবারে বৃশ্চিক রাশিতে। তো সেদিনটা সেদিনটা একটা ভালো দিন হবে, গুরুদেবের দিন। সেদিনটা আমরা বলবো যে শরীর স্বাস্থ্য, মন, পরিবার, সন্তান, শিক্ষা, স্বাস্থ্য সমস্ত ক্ষেত্রে ভালো প্রভাব পড়বে। এবং আয় আয় যদি করতে হয় তো আয়ও ভালো হবে। তবে সেদিনটা ছুটির দিন হওয়ার জন্য বেশিরভাগ মানুষের পক্ষে আয় তো থাকা হবেই না, আয়ের দরজা বন্ধ। তো মোটামুটি দিনটা দেবগুরু দিন হওয়ার জন্য আনন্দে ভালো করে কেটে যাবে, সুতরাং ভালো একটা দিন। সাতই জুলাই আমি দেখতে পাচ্ছি, সাতই জুলাই হচ্ছে যে সোমবার, সেদিনটা চন্দ্র থাকবে শনি নক্ষত্রে অনুরাধায়। এখন শনি নক্ষত্র মানে তোমাদের <clears throat> যারা অনুরাধা নক্ষত্রের মানুষ আছে তাদের জন্য দিনটা ভালো, তার মানে পরিবার নিয়ে, সন্তান নিয়ে ভালোভাবে কেটে যাবে। সো তো তারপরে শনির দৃষ্টি আয়ভাবে আছে, আয় ভালো হবে, তোমাদের আয় সেদিনটা ভালো হবে, সঞ্চয় ভালো হবে, সন্তানের উন্নতি হবে, সন্তান ভালো থাকবে, সন্তানের শিক্ষায় উন্নতি, শিক্ষা ও প্রেম এই দুটোও ভালো হবে, ব্যবসা বাণিজ্য ভালোই হবে, দাম্পত্য সম্পর্ক ভালো থাকবে। সুতরাং সোমবার দিনটাও ভালো একটা দিন, সোমবার দিনটা খুব খারাপ দিন না, সব দিক থেকে ভালো প্রভাব পাবো আমরা। আটই জুলাই শনিবার, সরি ওই দিনটা হবে মঙ্গলবার, আটই জুলাই মঙ্গলবার দিন চন্দ্র থাকবে জ্যেষ্ঠা নক্ষত্রে, বুধের নক্ষত্র, ভালো একটা দিন। বুধ আমাদের অষ্টমপতি ও একাদশপতি, আয় হবে, আয় হবে অনেক কষ্ট করে লাভ হবে, আয় হবে। আমাদের কর্মক্ষেত্রে আমরা কিছু ইনকাম করতে পারবো, সঞ্চয় করতে পারবো। প্রথমে হয়তো প্রথম দিকটা, দিনের প্রথম দিকটা একটু ক্রাইসিস আসতে পারে, মানে টাকা পয়সা নিয়ে, তারপরে আবার সেগুলো দিনের শেষে গিয়ে সলভ হবে। বুধ এখন আমাদের আছেই এমনিতেই নবমভাবে, তো হঠাৎ করে প্রাপ্তির দিনও হতে পারে সেদিনটা মঙ্গলবার। তাই বলবো যে বিনিয়োগ করলে অবশ্যই করতে পারো সেদিনটা মঙ্গলবার দিনটা। আর ওদিকে শুক্র শনি, আর এই এই দিন কটা মানে শুক্র শনি আর এদিকে মঙ্গলবার, অর্থাৎ চার পাঁচ আর আট, এই তিনটে দিনে আমরা বিনিয়োগে ভালো রিটার্ন পাবো। আর যদি আরও বিনিয়োগে যে সমস্ত মাধ্যম আছে, শেয়ার, লটারি যা কিছু আছে, জুয়া ফোয়া যা আছে, সেগুলো থেকে রিটার্ন পাবো, ভালো ফল আমরা পাবো। তো সেগুলো আমরা এই দিন কটা ট্রাই করতে পারি। বাকি দিন কটা একটু ঝুঁকি থেকে যাবে, তাই আমি বলবো না, ওই দিন কটা এড়িয়ে চলাই ভালো। তা এই সপ্তাহটা বিশেষ করে এই সপ্তাহটা যে দিন কটা বললাম ওগুলো ছাড়া একদম কোনো দিকে ঝুঁকি নেওয়ার দরকার নেই। আর যদি লাকি নম্বর ম্যাটার করে তাহলে বলবো চার নয় আট আর পাঁচ, এই নাম্বারে চারটের মধ্যে থাকো, দেখবে ভালো ফল পাবে। আর লাকি কালার তোমরা জানো ভালো করে, লাকি কালার মতন করে বলার কিছু নেই, হলুদ বর্ণ সবসময় পড়বে। এখন হলুদ আর লাল এইগুলো বেশি করে পড়তে হবে, তাহলে কি হবে, হলুদ গুরুদেব আমরা মজবুত করতে পারবো, লাল হলে নিজের লগ্নপতি তাকে মজবুত করতে পারবো। এখন মঙ্গলকে একটু মজবুত হওয়ার দরকার আছে, কারণ কেতু রাহু যেন মঙ্গলকে কোনোভাবে কন্ট্রোল না করতে পারে, সেই জন্য আমাদেরকে মঙ্গল অবশ্যই ভালো রাখতে হবে। তো এই হলো এই সপ্তাহের সাপ্তাহিক রাশিফল। কেমন লাগবে বা কেমন লাগছে এটা জানালে খুব ভালো হয়, কমেন্ট করে অবশ্যই জানাবে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, সবাই ভালো থেকো।